আমাদের রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার এক অনন্য প্রাকৃতিক রত্ন হল বগুড়ান জলপাই সমুদ্র তট। এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য ও নির্জনতার সাথে এখানে দেখা মেলে এক অন্যরকম প্রাকৃতিক দৃশ্যের লাল কাঁকড়ার দল। কলকাতা থেকে ট্রেনে বা বাসে করে প্রথমে কাঁথি বা দীঘা পৌঁছাতে হবে। সেখান থেকে সহজেই টোটো বা অটোতে করে বগুড়ান জলপাই পৌঁছানো যায়। বগুড়ান জলপাইয়ের প্রধান আকর্ষণ হল লাল কাঁকড়ার দল। এই ছোট উজ্জ্বল লাল কাঁকড়াগুলো সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সৈকতের বালির উপর লুকোচুরি খেলা খেলতে দেখা যায়। তারা যেন সৈকতের ছোট ছোট জাদুকর, যারা প্রাকৃতিক দৃশ্যকে আরও মোহনীয় করে তোলে। এখানকার সমুদ্র তটের নীল জলরাশি, আকাশের রঙিন ছোঁয়া এবং সোনালি বালি মনোরম পরিবেশ সৃষ্টি করে। কাঁকড়ার দলগুলো যখন সৈকতের উপর দৌড়ে চলে, তখন সমুদ্রের সাথে তাদের খেলা সত্যিই অসাধারণ লাগে। আর এদের সাথে দৌড়াতে দৌড়াতে আপনারও আপনার ছোটবেলার কথা মনে পড়তে কিন্তু বাধ্য। বগুড়ান জলপাই একটি তুলনামূলকভাবে কম পরিচিত গন্তব্য, তাই এখানে ভিড় কম এবং পরিবেশ বেশ শান্ত। প্রকৃতির কোলে নির্জনতা উপভোগ করতে এখানে আসতে পারেন। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় লাল কাঁকড়ার দল সৈকতে দেখা যায়। তাদের লুকোচুরি খেলা দেখা এবং ছবি তোলা এখানে প্রধান আকর্ষণ। বগুড়ান জলপাই সমুদ্র তটের লাল কাঁকড়ার দল প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ আপনার মনকে সম্পূর্ণভাবে প্রশান্তি দেবে। যদি আপনি প্রকৃতির কাছে কিছুটা সময় কাটাতে চান এবং লাল কাঁকড়ার লুকোচুরি উপভোগ করতে চান, তাহলে বগুড়ান জলপাই সমুদ্র তট আপনার জন্য সেরা গন্তব্য হতে পারে।
Touching a